মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কতটা কষ্ট সহ্য করতে হয়েছিল মা পার্বতীকে? দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর বিবাহের কাহিনী একটি অতি পরিচিত কাহিনী। তাদের প্রেম কাহিনী এক অমর প্রেম কথা। কিন্তু মহাদেবের প্রতি মা পার্বতীর ভালোবাসা বারংবার প্রশ্নের সম্মুখীন হয়েছে। যেমন মা পার্বতী কি সত্যি মহাদেবকে ভালোবাসেন? এক রাজকন্যা কেন বিবাহ করতে চান মহাদেবকে? মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য অনেক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছে মা পার্বতীকে। মা পার্বতী প্রথম মহাদেবকে দেখেছিলেন তার স্বপ্নে, আর সেদিন থেকেই তিনি বুঝতে পেরেছিলেন যে মহাদেবই তার স্বামী। কিন্তু তিনি কি জানতেন যে মহাদেবকে স্বামী হিসেবে পাওয়া এতটা সহজ নয়? বিশেষত মহাদেব যখন কামদেবকে দগ্ধ করে সেই স্থান থেকে অদৃশ্য করে দিয়েছিলেন, তখন মা পার্বতী বুঝতে পেরেছিলেন যে মহাদেবের হৃদয়ে নতুন করে প্রেম জাগরণ করা তার পক্ষেও অসম্ভব। কিন্তু তিনি ভয় পিছুপা হননি। তিনি বুঝতে পেরেছিলেন তপস্যাই একমাত্র পথ যার দ্বারা তিনি মহাদেবকে তুষ্ট করতে পারবেন। মা পার্বতী ছিলেন রাজকন্যা। তিনি ছিলেন রাজা হিমবান ও তার স্ত্রী মেনকার কন্যা। মা পার্বতী তার তপস্যার কথা জানাতে যান তার পিতার কাছে। তিনি তার পিতার কক্ষে প্রবেশ করলেন। তার পিতা তাকে বললেন, এসো মা, তুমি হঠাৎ এই সময় কোনো বিশেষ কিছু বলার আছে? পার্বতী হাত জোড় করে বললেন, পিতা, আমি মহাদেবকে স্বামী হিসেবে পেতে চাই, আর তাই আমি তপস্যার পথ বেছে নিয়েছি। হিমবান এগিয়ে এলেন পার্বতীর কাছে। তিনি পার্বতীকে বললেন, পার্বতী, তুমি কিন্তু এখন আর সেই ছোট্ট পার্বতী নেই। বিবাহ কোনো ছেলে খেলা নয়। এসব তুমি কি বলছো? আমি নিজে তোমার স্বয়ম্বর সভার আয়োজন করব, তুমি চিন্তা করো না। পার্বতী বললেন, পিতা আমায় ক্ষমা করবেন, কিন্তু আমি যা বলেছি তা সত্যি। আমি তপস্যা করার জন্য তৈরি। হিমবান অবাক হয়ে বললেন, এসব তুমি কি বলছো? পার্বতী বললেন, পিতা, আমি যে ওনাকেই স্বামী হিসেবে পেতে চাই। হিমবান আর কোনো কথা না বাড়িয়ে পার্বতীর কথায় রাজি হয়ে যান। তিনি কখনোই মন থেকে এটি চাননি, তবে তিনি তার কন্যার কথাও ফেরাতে পারলেন না। কিন্তু তিনি জানতেন মহাদেবকে পেতে হলে পার্বতীকে কঠোর থেকে কঠোরতর তপস্যা করতে হবে, আর একজন রাজকন্যার পক্ষে এটি সম্ভব নয়। তিনি জানতেন যে মা পার্বতী কদিন পরে তপস্যা না করতে পেরে নিজে থেকেই আবার ফিরে আসবেন। তারপরে মা পার্বতী গেলেন তার মা মেনকার কাছে অনুমতি চাইতে, কিন্তু মেনকা তাকে সরাসরি বারণ করে দেয়। আর এই জন্য মা পার্বতী দিনরাত মন খারাপ করে নাওয়া খাওয়া ত্যাগ করে চুপ করে নিজের কক্ষে বসে থাকতেন। এটি সহ্য করতে না পেরে মেনকা তাকে যেতে দিতে রাজি হয়ে যান। তারপরে মা পার্বতী বিদায় নিলেন তার পিতামাতার কাছ থেকে। তিনি যাত্রা শুরু করলেন তপস্যার উদ্দেশ্যে। পার্বতী তার সকল অলংকার খুলে ফেলে একটি ছালের বস্ত্র পরলেন। তারপরে তিনি যান সেই স্থানে যেখানে গঙ্গা অবতরণ করেছিলেন এবং যেখানে শিব কামদেবকে দগ্ধ করেছিলেন। তিনি শৃঙ্গি তীর্থে তপস্যা শুরু করেন, যা পরবর্তীতে গৌরী শিখর নামে পরিচিত হয়। তপস্যা করতে করতে কেটে যায় বেশ কয়েকদিন, আর তারপরে বেশ কয়েক মাস, কিন্তু মা পার্বতীর তপস্যা ভগ্ন হয় না।
এদিকে হিমবান চিন্তিত হয়ে পড়েন, কেন তার কন্যা ফিরে আসছেন না। তিনি নিজে যান পার্বতীর কাছে, কিন্তু তবুও পার্বতীর ধ্যান ভগ্ন হয় না। হিমবান তাকে বললেন, তুমি একজন রাজকন্যা, নিজের শরীরের দিকে তাকিয়ে দেখেছো? তোমাকে এসব মানায় না পার্বতী, তুমি এখনই ফিরে চলো আমার সাথে। পার্বতী এতটাই ধ্যানে মগ্ন ছিলেন যে তার পিতার কোনো কথা তার কানে পৌঁছল না। এদিকে হিমবান বারংবার পার্বতীকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু পার্বতী একটি কথাও বললেন না। অবশেষে হিমবান ফিরে এলেন। মন এবং সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে মা পার্বতী দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর ধরে কঠোর তপস্যা করতে থাকেন। গ্রীষ্মকালে তিনি চারিদিকে আগুন জ্বালাতেন এবং মাঝখানে বসে অবিরাম জপ করতেন। বর্ষাকালে তিনি খালি পাথরের ওপর বসে তপস্যা করতেন। শীতকালে তিনি জলের মধ্যে বসে এমনকি অন্ন গ্রহণ না করে অত্যন্ত নিষ্ঠার সাথে তার তপস্যা চালিয়ে যেতেন। এভাবে তিনি এক পায়ে দাঁড়িয়ে পঞ্চাক্ষর মন্ত্র পাঠ করে তপস্যা করতেন। এইভাবে তপবনে 3000 বছর অতিবাহিত হয়। সমস্ত ঋষিরা বিভিন্ন স্থান থেকে তার তপস্যা দেখতে আসতেন এবং তার তপস্যার প্রশংসা করতেন। এদিকে তার তীব্র তপস্যার ফলে সমস্ত প্রাণীরা উত্তপ্ত হয়ে কষ্ট পেতে শুরু করেন। তখন দেবতারা প্রাণীদের এই কষ্টের কারণ জানার জন্য ব্রহ্মার কাছে গেলেন। ভগবান ব্রহ্মা তাদের বললেন যে মা পার্বতীর তপস্যার তেজ এতটাই যার দ্বারা সমগ্র ব্রহ্মাণ্ডও পুড়ে যাবে। ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা বিষ্ণুর কাছে গেলেন, তারপরে তারা একসাথে শিবের কাছে গেলেন। পার্বতীর তপস্যার দৃঢ়তা পরীক্ষা করার জন্য মহাদেব তার কাছে প্রেরণ করেন সপ্তর্ষিদের। সপ্তর্ষিরা বিভিন্ন উপায়ে পার্বতীর ধ্যান ভগ্ন করার চেষ্টা করেন। তারা মহাদেবের নামে অনেক খারাপ কথা বলেন মা পার্বতীকে। তারা বললেন যে মহাদেব একজন পাগল, তিনি সারাদিন গাঁজা খেয়ে থাকেন, তিনি ছাই মেখে ঘুরে বেড়ান, কিন্তু তবুও তার ধ্যান ভগ্ন হয় না। তারা ফিরে গিয়ে মহাদেবকে সব কথা জানালেন। তারা বললেন যে পার্বতীর ধ্যান ভগ্ন করা কারোর পক্ষে সম্ভব নয়। এদিকে মা পার্বতী দিনের পর দিন ধরে একইভাবে তপস্যা করে যান। কিন্তু হঠাৎ করে একদিন মা পার্বতী একটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পান। তার ধ্যান ভগ্ন হয়। তিনি চারিদিকে খুঁজতে থাকেন, কিন্তু কাউকে খুঁজে পান না। অথচ সেই শিশুর কান্নাও বন্ধ হয় না। তিনি সেই শিশুটির কান্নার শব্দ শুনতে শুনতে মা পার্বতী পৌঁছলেন একটি পুকুরের সামনে। সেখানে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন, একটি বিশাল বড় ভয়ঙ্কর দেখতে কুমির একটি ছোট্ট বাচ্চাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে পুকুরের দিকে। মা পার্বতী দৌড়ে গিয়ে সেই কুমিরটিকে বাধা দেওয়ার চেষ্টা করলেন। তিনি চিৎকার করে কুমিরটিকে বললেন, এতটা নির্দয় কি করে হতে পারো তুমি? কুমিরটি বলল, নির্দয় কেন? মা পার্বতী বললেন, এই ছোট্ট শিশুটিকে হত্যা করতে তোমার এতটুকুও কষ্ট হবে না? কুমিরটি বলল, আমি দীর্ঘ বেশ কয়েকদিন ধরে ক্ষুধার্ত, আজ একে পেয়েছি, আমি একে কিছুতেই ছাড়বো না। মা পার্বতী গাছের ডাল ভেঙে পাথর দিয়ে কুমিরটিকে আঘাত করলেন, কিন্তু তবুও সেই শিশুটিকে কুমিরটির থেকে নিতে পারলেন না। তারপরে মা পার্বতী কাঁদতে কাঁদতে বললেন, দয়া করো, তুমি আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু এই শিশুটিকে ছেড়ে দাও। কুমিরটি বলল, তোমার প্রাণ? এই শিশুটির জন্য নিজের প্রাণ দিতে তোমার কষ্ট হবে না?
মা পার্বতী বললেন, না, হবে না। কুমিরটি বললেন, তোমার প্রাণ আমার চাই না। মা পার্বতী বললেন, তাহলে কি চাও বলো, যা চাও আমি তাই দেব, কিন্তু দয়া করে এই শিশুটিকে ছেড়ে দাও। কুমিরটি বলল, তোমার এত বছরের তপস্যার ফল তুমি এই শিশুটিকে দিতে পারবে? যদি দিতে পারো তাহলে আমি এখনই এই শিশুটিকে ছেড়ে দেব। মা পার্বতী অবাক হয়ে তাকালেন কুমিরটির দিকে। তারপরে তিনি হাত জোড় করে বসে চোখ বন্ধ করে বললেন, আমার এত বছরের তপস্যার ফল আমি এই শিশুটিকে দিলাম। মা পার্বতীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তিনি চোখ বন্ধ করেই থাকেন। তারপর হঠাৎ করে এক তীব্র আলো এসে পড়ে তার দিকে। তিনি চোখ খুলে তাকান। তিনি দেখলেন তার সামনে দাঁড়িয়ে রয়েছে স্বয়ং মহাদেব। মা পার্বতীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তিনি হাত জোড় করে উঠে দাঁড়ান। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন মহাদেবের দিকে। মহাদেব বললেন, পার্বতী, তুমি তোমার এতদিনের তপস্যার ফল এত সহজে কাউকে কিভাবে দিতে পারলে? পার্বতী বলেন, আমার কাছে একটি প্রাণের মূল্য যে অনেক বেশি মহাদেব। আমি তপস্যা করেছিলাম আপনার জন্যে। আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে একদিন আপনি ঠিকই বুঝবেন, কিন্তু এই শিশুটি তাকে বাঁচানো যেত না যদি না আমি আমার তপস্যার ফল তাকে দিতাম। মা পার্বতী পুকুরটির দিকে তাকিয়ে উত্তেজিত হয়ে বললেন, কি হলো? কুমিরটি কোথায় গেল? সে কি শিশুটিকে নিয়ে পুকুরের গভীরে চলে গেছে? সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। মহাদেব বললেন, শান্ত হও পার্বতী। পার্বতী বললেন, আমি কিভাবে শান্ত হব মহাদেব, এই শিশুটি? মহাদেব বললেন, পার্বতী, এটি একটি মায়া। মহাদেবের কথা শুনে মা পার্বতী অবাক হয়ে যান। তিনি বলেন, মায়া? মহাদেব বলেন, আমার তৈরি করা মায়া। আমি তোমার পরীক্ষা নেওয়ার জন্য এই মায়া সৃষ্টি করেছিলাম। মা পার্বতী এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মহাদেবের দিকে। মহাদেব বললেন, তুমি এই পরীক্ষায় সফল হয়েছ। মা পার্বতীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মহাদেব এগিয়ে গেলেন পার্বতীর দিকে। তিনি পার্বতীকে জড়িয়ে ধরে বললেন, পার্বতী, আমি তোমায় বিবাহ করব। পার্বতী মহাদেবকে জড়িয়ে ধরলেন। তারপরে পার্বতী ফিরে এলেন তার প্রাসাদে। তিনি তার পিতামাতাকে জানালেন সব কথা। তার পিতা প্রথমে কিছুতেই মহাদেবের সাথে পার্বতীর বিবাহ দিতে রাজি হন না, কিন্তু পার্বতী তার সিদ্ধান্তে অনড় থাকায় অবশেষে পার্বতীর পিতামাতা রাজি হন মহাদেবের সাথে পার্বতীর বিবাহ দিতে। তারপরে আড়ম্বরপূর্ণভাবে তাদের বিবাহের আয়োজন করা হয়। সারা বিশ্ব থেকে সকল রাজা মহারাজারা আসেন এই অনুষ্ঠানে। মা পার্বতী কনের সাজে অপেক্ষা করেন মহাদেবের জন্য। অবশেষে মহাদেব আসেন বিবাহের আসরে। মহাদেব সেখানে আসতেই সকলে অবাক হয়ে যান। কেউ কেউ তাকে দেখে আবার হাসতেও শুরু করেন। পার্বতীর মা প্রচন্ড রেগে যান মহাদেবকে দেখে। তিনি পার্বতীর কাছে যান এবং পার্বতীকে বলেন, পার্বতী, তোমায় আমরা বারংবার বারণ করেছিলাম। পার্বতী কিছু বুঝতে না পেরে মেনকাকে বলেন, কি হয়েছে মা? মেনকা বলেন, দেখো, একবার গিয়ে দেখে এসো তোমার স্বামীকে, কি তার চেহারা, সকলে হাসাহাসি করছে, সকলের সামনে আমাদের সম্মান তুমি এভাবে নষ্ট করলে পার্বতী। মা পার্বতী দৌড়ে গিয়ে দাঁড়ালেন একটি আয়নার সামনে।
তিনি দেখলেন মহাদেব দাঁড়িয়ে রয়েছেন, তার সারা শরীর ছাই দিয়ে ঢাকা, তার পরনে এক পশুর রক্তাক্ত চামড়া, আর তার সাথে বরপক্ষ হিসেবে এসেছেন কয়েকটি অদ্ভুত দেখতে প্রাণী, যারা মুখ দিয়ে অদ্ভুত আওয়াজও করছেন। মা পার্বতী তার মাকে বললেন, মা, আমার স্বামীর চাইতে জ্ঞানী আর সুন্দর এই পৃথিবীতে কেউ নেই। মেনকা রেগে গিয়ে চিৎকার করে পার্বতীকে বললেন, তোমার নিজের জন্য না হোক, আমাদের সম্মানের কথা ভেবে অন্তত তোমার পাগল ছাইমাখা স্বামীকে বলো একটি ভালো পোশাক পরে আসতে। এই কথাটি বলেই মেনকা অজ্ঞান হয়ে যান। পার্বতী চিৎকার করে বলেন, মা! কিন্তু মেনকা সাড়া দেন না। তারপরে পার্বতী ছুটে যান মহাদেবের কাছে। পার্বতীর সৌন্দর্য দেখে মহাদেব তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। মা পার্বতী চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। মহাদেব বললেন, পার্বতী, আজ এই বিশেষ দিনে তোমার চোখে জল কেন? পার্বতী কাঁদতে কাঁদতে হাত জোড় করে মহাদেবকে বললেন, আপনি যেমন ঠিক সেভাবেই আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার মায়ের প্রাণ রক্ষার স্বার্থে আমি যদি একটি অনুরোধ করি আপনি রাখবেন? মহাদেব বললেন, নিশ্চয়ই। পার্বতী বললেন, আপনি ছাই ভস্ম ধুয়ে একটি সুন্দর পোশাক পরে আসুন। মহাদেব কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলেন। এদিকে পার্বতী চিন্তিত হয়ে পড়েন। কিছুক্ষণ বাদে মহাদেব আবার ফিরে এলেন। তাকে দেখে সেখানে উপস্থিত সকলে অবাক হয়ে যান। এত সুন্দর পুরুষ তারা কোনো দিনও দেখেননি। এদিকে মেনকার জ্ঞানও ফিরে আসে। তিনি মহাদেবের সামনে এসে দাঁড়ান। তিনি মহাদেবকে দেখে অবাক হয়ে যান, এ যেন সত্যিই পৃথিবীর সব চাইতে সুন্দর পুরুষ। তারপরে মহাদেবকে বরণ করে নিয়ে যাওয়া হয় বিয়ের আসরে। সেখানে হিমবান তাদের পিতৃপুরুষদের কথা সকলকে গর্ব করে বলেন। আর তারপরেই মহাদেবের সাথে যারা এসেছেন তাদের থেকে জানতে চান মহাদেবের পিতৃপুরুষের কথা। কিন্তু সে অদ্ভুত দেখতে প্রাণীরা মুখ দিয়ে আওয়াজ করে কি কথা বলে সেটি কেউই বুঝতে পারেন না। হিমবান উত্তেজিত হয়ে পড়েন। তিনি রেগে গিয়ে বলেন, যার কোনো বংশের ঠিক নেই তার সাথে আমি আমার কন্যার বিবাহ কিছুতেই দেব না। মহাদেব কোনো কথা বলেন না। সেই সময় সেখানে নারদমুনি উপস্থিত ছিলেন। তিনি তার একতারা বাজাতে থাকেন। এই পরিস্থিতিতে একতারার আওয়াজ শুনে হিমবান আরো রেগে যান। তিনি নারদকে বলেন, কি বাজাচ্ছ এসব, বন্ধ করো বলছি। নারদ তার কথা না শুনে একতারা বাজাতে থাকেন আর বলেন, এই শব্দই যে মহাদেবের উৎস। সেখানে উপস্থিত সকলে নারদের কথা শুনে অবাক হয়ে যান। হিমবান বলেন, কি? নারদ বলেন, মহাদেবের না কোনো শুরু ছিল আর না কোনো শেষ, তিনি নিজেই নিজের স্রষ্টা। নারদের কথা শুনে হিমবান অবাক হয়ে যান। তিনি হাত জোড় করে ক্ষমা চান দেবাদিদেবের কাছে। আর তারপরে মা পার্বতী ও মহাদেবের বিয়েতে আর কোনো বাধা থাকে না। কথিত আছে যে মহাশিবরাত্রিতে বিবাহ হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।